আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে প্যাটার্ন অধ্যায়ের বহুনির্বাচনী অংশটুকু ভেঙে ভেঙে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টি বুঝে নিন। তাছাড়া যে বই থেকে নেওয়া হয়েছে সে বইটি হলো খান মেথড জেএসসি সৃজনশীল গণিত চূড়ান্ত প্রস্তুতি। এই বইয়ের প্রতিটি পেজের আলোকে ভিডিও লেকচার তৈরি করে ফেসবুক, ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে। তাছাড়া যাদের প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ বন্ধুগণ, তাহলে চলুন শুরু করা যাক। এখন একশো সাতষট্টি নম্বর প্রশ্ন থেকে শুরু করা হবে। এই প্রশ্নে বলা আছে এক দুই চার আট প্যাটার্নটির দশম সংখ্যাটি কত? বন্ধুগণ একটু লক্ষ্য করুন, এক দুই চার আট দ্বিগুণ করে বাড়তেছে, একের পরে দুই, তারপর দুই দুগুণে চার, চার দুগুণে আট। তাহলে যদি দ্বিগুণ করে যাই আমরা কত হয় দেখি, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, সপ্তম সংখ্যা বত্রিশ দুগুণে চৌষট্টি, অষ্টম সংখ্যা চৌষট্টি দুগুণে একশো আঠাইশ, নবম সংখ্যা একশো আঠাশ দুগুণে দুশো ছাপ্পান্ন, দশম সংখ্যা দুশো ছাপ্পান্ন দুগুণে পাঁচশো বারো। হ্যাঁ বন্ধুগণ, তাহলে দেখা যাচ্ছে যে দশম সংখ্যাটি হচ্ছে পাঁচশো বারো, এই অপশনটি সঠিক। এরপর একশো আটষট্টি নম্বর প্রশ্নে বলা আছে এক থেকে পঁচিশ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কত? গত ভিডিওতে বলেছিলাম, আশা করি আপনারা পারবেন। সূত্র এখানে সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ কোন পদ সংখ্যা ডিভাইড টু। তারপর এখানে মান বসাই দিলে এক পঁচিশ পঁচিশ, শেষ পদ পঁচিশ, পদ সংখ্যা পঁচিশ, প্রথম পদ এক, বের হবে তিনশো পঁচিশ। এই অপশনটি সঠিক। এরপর একশো উনসত্তর নাম্বার তিন ছয় এগারো আঠারো সাতাইশ ডট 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 তালিকার পরবর্তী সংখ্যাটি কত? এখানে পার্থক্য তিন পাঁচ সাত নয়, প্রতিবার দুই করে বাড়তেছে, তাহলে নয় পর হবে এগারো, সাতাশ যোগ এগারো আটত্রিশ। হ্যাঁ বন্ধুগণ, এই অপশনটি সঠিক। এরপর একশো সত্তর নাম্বার নিচের কোনটি চার ক্রমের ম্যাজিক সংখ্যা? হ্যাঁ বন্ধুগণ, আশা করি পারবেন, ম্যাজিক বর্গের সূত্র দিয়ে, ম্যাজিক সংখ্যার সূত্র দিয়ে পারবেন। এই উত্তরটি হচ্ছে চৌত্রিশ। এরপর একশো একাত্তর নম্বর ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? হ্যাঁ, ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে দুই, এই অপশনটি সঠিক। এরপর একশো বাহাত্তর নম্বর দুই এর গুণিতকের শেষে কত থাকে? দুই এর গুণিতকের শেষে শূন্য দুগুণ করলে শূন্য, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, দুই চার ছয় আট, শূন্য দুই চার ছয় আট, এই অপশনটি সঠিক। এরপর একশো তিয়াত্তর নম্বর এক সংখ্যক প্রথম ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল কত? আমরা বলেছিলাম ক স্কোয়ার, হ্যাঁ এখানে হচ্ছে এক্স স্কোয়ার, এই অপশনটিও সঠিক। একশো চুয়াত্তর নম্বর এক থেকে একশো সংখ্যাগুলোর যোগফল কত? এখানে প্রথম পদ এক, শেষ পদ একশো, পদ সংখ্যা একশো ডিভাইড টু, ভাগ করলে বের হবে পঞ্চাশ, পঞ্চাশ মানে পাঁচ হাজার পঞ্চাশ, এই অপশনটি সঠিক। আশা করি বন্ধুগণ বুঝতে পেরেছেন। পরবর্তীতে রয়েছে একশো পঁচাত্তর নাম্বার প্রথম এন সংখ্যক জোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত? এন স্কোয়ার প্লাস এন, এই সূত্রটি অবশ্যই মনে রাখবেন। এরপর একশো ছিয়াত্তর নাম্বার নিচের কোন সংখ্যার কোনো প্যাটার্ন নেই? অবশ্যই মৌলিক সংখ্যার কোনো প্যাটার্ন নেই।
একশো সাতাত্তর নাম্বার দুই চার ছয় আট ডট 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 তালিকার শততম পদ মানে একশো। এখানে দেখা যাচ্ছে যে একটু লক্ষ্য করুন দ্বিগুণ করে বাড়তেছে, দুই দুগুণে চার, চার দুগুণে সরি দ্বিগুণ করে না, এখানে দুই করে বাড়তেছে, দুই করে দুই থেকে চারের পার্থক্য দুই, তারপর দুই দুই করে বাড়তেছে, তাহলে দুই ক হবে অবশ্যই। ক ইকুয়াল টু একশো হলে দুই ক হচ্ছে কত? দুইশো। সঠিক উত্তর হচ্ছে এখানে দুইশো, এই অপশনটি সঠিক। এরপর একশো আটাত্তর নাম্বার এক দুই তিন পাঁচ আট তেরো ডট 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 তালিকার সংখ্যাগুলোর কোন প্যাটার্ন মেনে চলে? এখানে যদি পার্থক্য এখানে যদি করি আমরা, পার্থক্য এখানে হচ্ছে এক, তারপর হচ্ছে এক, তারপরে এখানে দেখা যাচ্ছে যে পরবর্তীতে পার্থক্য দেখা যাচ্ছে যে এক, না সরি দুই, এক এক দুই, তারপর হচ্ছে এখানে তিন, তারপর হচ্ছে এখানে পাঁচ, তার মানে ফিবোনাক্কি সংখ্যা, তার মানে এই অপশনটি সঠিক। এরপর একশো উনআশি নাম্বার দুই চার ষোলো দুশো ছাপ্পান্ন ডট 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 এরপর সংখ্যাটি কি হবে? দুই চার ষোলো দুশো ছাপ্পান্ন, তার মানে এটা তালিকার প্রতিটি সংখ্যা তার পূর্ববর্তী সংখ্যার বর্গের সমান। দুই দুগুণে চার, চার চার ষোলো, ষোলো ষোলো দুশো ছাপ্পান্ন, তাই দুশো ছাপ্পান্ন ছাপ্পান্ন কত হবে? দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন গুণ করলে হবে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশ। এই অপশনটি বন্ধুগণ সঠিক। এরপর একশো আশি নম্বর প্রশ্নে বলা আছে চার সাত দশ তেরো এর পরবর্তী দুটি সংখ্যা কত? পার্থক্য হচ্ছে এখানে তিন তিন করে, তাহলে তিন তিন করে বাড়বে সামনে, তেরোর পর তিন যোগ করতে হবে, এরপর আবার তিন যোগ করতে হবে, তেরোর সাথে তিন যোগ করে ষোলো, ষোলোর সাথে তিন যোগ করলে উনিশ, এখন দুইটা যোগ করলে হচ্ছে পঁয়ত্রিশ। হ্যাঁ বন্ধুগণ, এই অপশনটি পঁয়ত্রিশ হচ্ছে সঠিক উত্তর। এরপর একশো একাশি নম্বর প্রশ্নে বলা আছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? হ্যাঁ বন্ধু আপনারা জানেন দুই হচ্ছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। এরপর একশো বিরাশি নম্বর প্রশ্নে বলা আছে মৌলিক সংখ্যা কোনটি? এখানে সাতাশি, বিয়াল্লিশ, উনচল্লিশ, উনত্রিশ। হ্যাঁ বন্ধু উনত্রিশ হচ্ছে এখানে মৌলিক সংখ্যা। এরপর একশো তিরাশি নম্বর প্রশ্নে বলা আছে শূন্য এক এক দুই তিন পাঁচ আট তালিকার পরবর্তী সংখ্যা কত? এখানে যদি আমরা দেখি যে ফিবোনাক্কি পদ্ধতিতে শূন্য এক যোগ করলে এক, এক এক দুই, দুই এক তিন, তিন দুই পাঁচ, পাঁচ তিন আট, আট পাঁচ তেরো হবে। হ্যাঁ বন্ধুগণ তেরো হচ্ছে সঠিক উত্তর। এরপর একশো চুরাশি নম্বর প্রশ্নে বলা আছে এখানে দুই নয় চার সাত পাঁচ তিন ছয় এক আট, এখানে উপরের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা কত? ম্যাজিক সংখ্যা আমরা যদি যোগ করি দুই নয় চার কত হচ্ছে এখানে পনেরো, উপরে নিচে পনেরো, তার মানে উপরের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো, এই অপশনটি সঠিক। এরপর বন্ধুগণ একশো পঁচাশি নম্বর প্রশ্ন বলা আছে এক হতে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত?
এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? আপনারা জানেন, গত এর আগেও আমি বলেছি, গত ভিডিওতে রয়েছে প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ডিভাইড টু। এখানে প্রথম পদ এক, শেষ পদ পদ সংখ্যা এখানে একশো, ডিভাইড টু বের করলে বের হবে, ভাগ করার পর বের হবে পাঁচ হাজার পঞ্চাশ। এই অপশনটি সঠিক। আশা করি বন্ধুগণ আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে পরবর্তী বহুনির্বাচনীগুলো এভাবে ভেঙে ভেঙে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।